আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকার প্রার্থনা করি। আজকে থেমে থেমে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর মাঠে ঘাটে অনেক পানি জমেছে। একটু ঘর থেকে বের হয়ে চারদিকে একটু চোখ জুড়াচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। ভিডিওটি চারদিকের পরিবেশ নিয়ে, চারদিকে বৃষ্টির পর কেরকম হয়েছে একটু ঘুরে দেখব আর দেখার জন্য এই ভিডিওটা করলাম। কেমন হয়েছে দেখে কমেন্ট করবেন। আজ বৃষ্টির জন্য চারদিকে অনেক ফ্রেশ সতেজ মনে হচ্ছে। গাছপালা, পশু পাখি, মানুষ, গাড়ি, রাস্তাঘাট, সবুজ কচুরিপানা, সবুজ লতাপাতা, চারদিকের পরিবেশটা আজকে অত্যন্ত সতেজ ফ্রেশ। রাস্তাগুলো ভিজে, যেমন তারা আজকে তাদের সৌন্দর্য মেলে ধরেছে। রাস্তাগুলো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কচুরিপানা তার সবুজকে সুন্দর রূপে, আকর্ষণীয় রূপে শোভাবর্ধন করছে। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের সেই ছেলেটি, যেই ছেলে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, সেই আমাদের ছেলেটি এখন হয়তো অনেক দূরে অনেক ভালো হয়ে গেছে। এই নিম গাছ একটি ঔষধি গাছ, লেবু গাছ কত সুন্দর দেখাচ্ছে, কত ফ্রেশ দেখাচ্ছে, মনে হচ্ছে সবুজের সমারোহ। চারদিকে সবুজ লতাপাতা, ঘাস, গাছালি, অনেক সুন্দর আজকের এই দিনটা। আজ এই দিনটাকে স্মৃতির পাতায় লিখে রেখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হে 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 লা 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 লা। লাল শার্ট কালো প্যান্ট পরে ছেলেটা গ্রামের পুল ধরে হাঁটছে। সবুজ কচুরিপানা হাসছে, সবুজ শ্যাওলা পানিতে ঢেউয়ের তালে তালে নাচছে। চলে আসো এই সবুজের সমারোহে, চলে আসো আমার সাথে। কে কে আসবা এই খালের পাড়ে, এই নদীর ধারে, এই রাস্তা হয়ে যাবে এক নতুন আস্থা। কাঠের ব্রিজটা অনেক সুন্দর।
ডানে বামে সবুজ আর সবুজ, দূর যত দূর চোখ যায় সবুজ শ্যামল কচুরিপানা, ডানে বামে মানুষ, গাড়ি, রাস্তা। ওই দূরে দেখা যাচ্ছে গাড়ি আসছে যাচ্ছে, আর পাশাপাশি মানুষেরা হাঁটছে, তার পাশাপাশি একের পর এক মানুষজন এদিক সেদিক।